দেখাও দেখাও মা, দেখো আমার বার্থডে কি কি বানিয়েছে একটু দেখাও। এখন কি বানিয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, because একদম সকাল সকাল সানডে মর্নিং।
এখনো বানানো হয়নি পুরোটা, এখনো বানানো হয়নি।
হ্যাঁ দেখো আতারাই বানিয়েছে, দেখো জাস্ট হাফ রেডি হয়েছে। এটা কি
পায়েস বানাচ্ছি।
এখন আরো কি কি মা বানাবে সব কিছু রেডি করতে, দুপুরে তোমাদেরকে আবার দেখাবো।
হ্যাঁ।
দেখো একজনা, একে কি বলবো কিছু বলার নেই, জীবনে এত ভালো ভালো খেলনা কিনে দিয়েছি, কিন্তু লাস্টে এইটা চায়। দেখো কোথাকার কোথায় একটা ডাব্বা, মানে ভালো ভালো খেলনা বলতে কি কি না কোথায় ঢুকিয়ে জানি না। এ দেখো এই লাস্টে এই ডাব্বা বটল দিয়ে লাইফ চলে না। এই এই দেখো এটা দিয়ে লাইফ চলে, মানে কিছুও কোথার থেকে দেখো ফেলবো, দেখো ওদিক দৌড়ে যাবে, চল আয় উপরে, দেখো এ দেখো ওটা দিয়ে খেলবে। মানে ভালো খেলনা এদের আর জুটবে না। খেলনার মধ্যে তোমাদেরকে একটা দেখাই, এই ফ্যানটা ছিল ইউজ আনইউজেবল ছিল, মানে ইউজ করতাম না, এটা দিয়েছিলাম ওকে, দেখেও না এগুলো, দেখো কোনো ইন্টারেস্ট নেই দেখো। কিন্তু এ দেখো এটা রাখবো এটা রাখবো তো শুকলো না, এটা নিলে দেখো, এ দেখো দেখো আমি এটা নিলে কিন্তু কিছু হবে না, আর কিন্তু এইটা দেখো দেখো দে দেখো ওটা ছেড়ে চলে আসবে, মানে ভেবে দেখো কোনো ইন্টারেস্ট নেই, কোনো ভালো খেলনা কিনবে না।
তো বার্থডে স্পেশাল ব্রেকফাস্টে ভয়েস ওভারটা করার দায়িত্ব পড়েছে আমার ভাগে। সো যাই হোক, এই যে পিসি বসে বসে খাচ্ছে আর গল্প করছে, রুটি আর আলু চচ্চড়ি। যেহেতু দুপুরবেলা মাটন ওয়াটন হবে, তো সেই জন্য সকালবেলা দেখে আর বেশি লুচি বা পরোটা কিছুই হলো না। লাস্ট সানডেতেই বোধহয় লুচি বা পরোটা হয়েছিল। আর অ্যানি নিচে বসে বসে কী দেখছে ওই জানে। সো চলো এবার দুপুরবেলা প্রিপারেশনটা দেখাই। দুপুরবেলা প্রিপারেশন হয়েছিল তোমার মাটন অ্যান্ড ভাত, আর কিচ্ছু না। কারণ হচ্ছে Ronny বলে তো আমি আর দাদা আমি কি আর বাচ্চা নাকি, এক গাদা পদ কিছু বানাতে হবে না। সো টমেটো কাটা রাখা আছে, কিন্তু এটা সব মাটনের প্রিপারেশন। মাটনের প্রিপারেশনটা না আমি তোমাদেরকে মোস্ট প্রবাবলি অন্য কোনো একটা ব্লগ একদম আলাদাই দেবো, সেটা Bong Mates এক্সট্রা বা যেখানেও দেবো আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? সো মাটনটা অলরেডি কষানো হয়ে গেছে, জাস্ট জল দিয়ে নিয়ে সিটি মানে দেওয়া হবে। তো বললামই মাটনের আর বেশি পুরো প্রপার আছে, কি বলে তোমার শ্যুট করা আছে, বাট ওটা আমি কোনো অন্য সময় তোমাদের সাথে শেয়ার করবো, ওটা একদম আলাদাই ভিডিও যাবে, ঠিক আছে? সো মাটন is ready. কালারটা দেখে তোমরাই গেস করতে পারছো কি কতটা সুন্দর, কতটা টেস্টি হয়েছে। সো পিসি এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছে। পিসি আগে দিচ্ছে রনিকে, Ronny, সানি আর পিসি, ঠিক আছে? আর তো মাটনটা পিসগুলো দেখে খুব সুন্দর, মানে বেশ ভালো কোয়ালিটির মাটন পেয়েছিল। তো আমাদের এখানে কত টাকা কিলো চলছে? সাড়ে সাতশো বা সাতশো টাকা কিলো চলছে মেবি। তো হাফ কিলো নিয়ে এসেছিলো, যেহেতু মাটন না আমরা সেরকম একদমই খাই না। It's not good for health, it might be very tasty but it's not good for health. তো সেজন্য আমাদের বছরে বোধহয় তিনবার, ম্যাক্সিমাম তিনবার হয়। Hi everyone, good evening. So আমরা চলে এসেছি, দেখো দিদি এসছে, গুনি আর আমিও এসেছি।
আর গিফট টিফট সবগুলো নিয়ে এসে তোমাদের তখন দেখানো হয়নি। এই যে এই একটা গিফট, এই একটা গিফট, এটা বানিয়েছে দিদি। হ্যাঁ, আর এটা হচ্ছে আলুর দমটা, দেখে নাও, ঠিক আছে? ওইটা দেখে নিলে, এটা দেখে নিলে, এবার আমি যেটা বানিয়েছি ওটাও দেখে নাও। Ronny এই সুজিটা বানানোটা খুব ভালো লাগে। এই যে আর গুনি যে চকলেট মুসটা নিয়ে এসছে, ওইটাও হ্যাঁ ওটা ফ্রিজে দিয়ে দিচ্ছে গনি, ফ্রিজে দিলেই হবে।
ওটার পর গলে যাবে, ওই জন্য দিলাম।
আর এর মধ্যে আছে গুনির দেয়া কার্ডটা, তো Ronny আগে আসুক তারপরে দেখানো হবে, ঠিক আছে? Purple purple purple, Ronny ready হয়নি, দাও Ronny রেডি হয়ে গেছে, দেখি একটু দেখি, রেডি দেখা। ওয়াও, বার্থডে না সেদিন ভালো করে দেখিনি, বার্থডে বয় এটা ব্র্যান্ড নিউ, এটা ব্র্যান্ড নিউ।
দেখেছে সেদিন ই ব্লগে দেখি।
আর দিদি এখন ভয় পেয়েই যাচ্ছে ওকে,
আর এই মাসাজ খেয়েই যাচ্ছে।
এত প্যারা প্যারি কাঞ্চন, এই কাঞ্চন ওইদিকে বসে আছে কাঞ্চনা।
এই আরে
এই দেখো কেক চলে এসছে ফ্রম ক্যারোলিন্স বেকার্স, এটা আমরা নতুন দেখছি। এই যাচ্ছে বার্থডে কেক অমিত,
আমি আন্দাজ নিজের এই নামটা আমি জানি, ভুলেই গেছি।
এটা আমাদের বাটার স্কচ। আমি তো অনেকদিন পর আমরাও দেখছি। এই যে বার্থডে বয় কি খুশি,
ফ্লেভার জানি না, মেবি যদি পিচি ফ্লেভার হলেও ভালো হবে, অ্যাটলিস্ট নতুন কিছু ফ্লেভার পাবো।
বাটার স্কচ হবে হয়তো,
আমার মনে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট।
না না উপরটাতে, হ্যাঁ হতেও পারে।
অল নিউ ক্যারোলিন বেকার কোথাকার নতুন কার হবে,
আমার তো সব
এবার আমাদের ওইখান থেকে হয়নি কেকস গালার থেকে, আমরা মানে একদম ইনস্ট্যান্ট কেক এসছে।
সময় পাইনি, সময়
হ্যাঁ ইনস্ট্যান্ট এসছে, মানে কেক কাটবে না কাটবে না করছিল, আমরা তো আছি কেক না কাটার জন্যে। কাঞ্চন কাঞ্চন
এই কাঞ্চন
দাঁড়া, এটা বার করো।
ডিজাইন
যা সরাই,
তার চার্ট বোর্ড আছে।
এই এত চাট, এত বড় কেকটা থাকতে চাটবে, ওইদিকে রেখে আসছি দাঁড়া। চল কর কর, ব্লো করবি আগে। হ্যাপি বার্থডে টু you, নিজেই করছে। Happy birthday to you, happy birthday dear Ronny, happy birthday to you.
Happy birthday dear, happy birthday. চলো হ্যাপি বার্থডে টু, গান করবে to me,
এই যে
Happy
happy birthday to me, happy birthday
hmm ও নিজেটাতেই গান গেয়ে যাচ্ছে।
my dear
to me, happy birthday.
Happy birthday to you.
দাও
to you.
মা, এনে কেক তো হবে, ধর ধর ধর, দাও তুই পায়েস খাও, পায়েস খাও।
আগে খাইয়ে
দাঁড়া একটু,
হুম, পায়েস না,
ঘেমে গেছে এই
ফ্যানটা দি। হ্যাঁ
পায়েসটা নাও, ধর একটু নাও, একটু নাও, তোমার খাওয়া না, খাওয়া তো হয় না, একটু খাও।
আমি খাবো কেন?
দে, এরা কেক খাওয়া নেই,
তুই খা দাদাকে,
নে আগে কত দাও। ফ্লেভারটা কি?
তুই খেলি বুঝতে পারলি না?
হুম, ফ্লেভারটা ভালো,
বললাম না এটা বাটার স্কচ হবে।
ফ্লেভারটা ভালো, দে আমাকে দে।
হুম
ওটা কেটে দে একটু, তাহলে খাও।
খা বাবা, ও ক্রিম খাবে?
ওদের গায়ে এসে বললো
খাবো
ও কিছু হবে না।
ওটা খাবে, ওটা খাবে।
একটু খা, একটু খা আগে।
ক্রিমটা না একটু কম রাখো, ব্রেডটা দে, বুঝলি?
হুম হুম
এ মুখে লাগাস না।
আমার ভালো লাগে না, এগুলো ভালো লাগে না।
ব্রেডটা দাও, ব্রেডটা দে একটা নিচে।
দাঁড়া,
নিচে পড়ে গেছিল।
ওটা দে, এদিকে দে, আমি তোকে খাবো। ও ড্রেসটা দেখ পড়ে গেছে।
এই নে, এই নে,
ব্রেডটা দে, ব্রেডটা খাবে ও।
ও দেবে না, ড্রেসটা থেকে নিয়ে নি খাবে।
আর আমি হাত দেবো না। দাদাটা খাইলে আমি চল দিদিকে তো একটু শুট করবো একটুখানি।
ব্রেডটা দে, ক্রিমটা দিচ্ছিস কেন?
দাদা শুট করো না, দাদা ওই দিক থেকে খাবি তুই, হাত তুই খাওয়া আমাকে, এখানে কাটা আসবে।
কোনোটা নিয়ে নি।
নে না, নে না, ওখানে আগে আমার খাওয়া, তোর তুই তুই হাতে রাখবি একটুখানি। হুম,
ভালো হয়ে গেছে।
ভালো দাঁড়ান, গুনি খেয়েছো তো?
হ্যাঁ,
না খাওয়া দিব আমি, দাঁড়া হাত ধুয়ে দাঁড়া,
হ্যাঁ নিচেরটা
হাতটা ধো, এদিকে খাই।
দাঁড়া আমি হাত ধুয়ে।
পাক্কা। কাটটা দে, কাটটা দে,
এটা হবে সানি।
এই দেখো, এই যে গুনি বানায় হারবাল এই দেখো
ফ্রন্টটা দেখা। দেখ এই দেখতে করি টাসলও খুলে গেল।
বাটারফ্লাই কি হলো রে? বাটারফ্লাই
দেখা দেখা, এদিকে দেখা না, ওঠা না, ওঠা।
এই দেখো
প্রতি বছরে একটা করে আসে।
বানায়, দেখো কাঠ, এই দেখো পার্ল, পুরো পার্ল লাগিয়েছে। পার্ল গুলো ওই যে জিন্স থেকে উঠিয়েছে, ওই পার্ল গুলো না গুনি।
হ্যাঁ,
বাস, আর একটা টাসল কোথায় গেল?
এখনই খুললো, এখন হবে।
এখনই খুলে হবে ওখানে। হ্যাঁ
আচ্ছা দেখি, দেখো ভেতরে
এগুলো একটা গেম টাইপের হচ্ছে।
open me
open করো ওগুলো।
Running is the best. Thank you. আচ্ছা, where open me the new one. আচ্ছা ঠিক আছে, you are the best. চলো হ্যাপি বার্থডে।
এগুলো কি দিতে আছে?
না কাগজের বই তো দেখতে ফোল্ড হচ্ছে, কাগজের ক্রাফট কাগজ কিনে বানিয়েছে।
আর এটা মাসিসটা
হ্যাঁ মাচিস কাঠি মামা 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 লাভো যারা গিফটের
মামা লিখেছে এটাতে,
এটা আমি যে গেমে খেলছে না, এই জন্য আমি লিখেছি।
লাগা। হ্যাঁ
মানে দেখে বানানো তো, এটাই বলতে।
হ্যাপি বার্থডে বাবা।
ওটা এটা খুলবে, এটা খুলবে,
এটা কি আছে? হ্যাঁ খুলে দেখলাম তো, এটা
ওটা ছিঁড়ো,
ওপেন কর, ওপেন কর।
এইটা কি ছেড়ে দেবো?
ছিঁড়ো,
টিয়ার মি আপ, দেখ না লেখা আছে
পাক্কা?
ছিঁড়ে দাও এখান থেকে। হ্যাঁ, আর ছিঁড়ে দিলে লেগেছে।
কি আছে দেখি।
কি লিখেছি?
দেখো কি লিখেছে আমার, I wish you very happy birthday, thank you. দাঁড়া, এটা মনে আছে কি বলবো,
এখন ওটা মিস্ট্রি ব্যাগ বলেছিলাম।
খুলে দেবো?
ওটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
পাক্কা পাক্কা খুলে দেবো?
হ্যাঁ, ওটা ছিঁড়ে, হ্যাঁ
এদিকে দেখাবি,
খুলবো কেমনি করে? এমনি করে ভেতরটা ছিঁড়ে যাবে না তো?
ছিঁড়ে দাও, ছিঁড়ে না
এবার চিপকে গেছে ভেতরেরটা।
তো ওটা টেনে নিয়ে খুলে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দাঁড়া, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ওরকম না, ওরকম ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
পুরো ছিঁড়ে দে না কভারটা, এনভেলপটা খুলে দে।
এই তো দেখ, এটা চিপকে গেছে হালকা।
দাঁড়া, আমি আস্তে আস্তে করে কটা কটা ছিল। আচ্ছা বাংলাতে লিখেছে, তুমি অনেক বেস্ট। বাংলা শিখ, লিখলি কোথা থেকে বল, কবি কোথা থেকে মারলি?
দেখে হবে আর কি।
এটা মা, এটা মা লিখেছিল, এটা অনেক পুরনো হচ্ছে, আমি ঢুকিয়ে দিয়েছিলাম।
এই তো বাংলাতে অনেক ভালো। Thank you, thank you so much. এটা না আমি এর মধ্যে রেখে দিই, তোর একটা কার্ড আমার কাছে এখনো আছে।
ও বাংলা
হ্যাঁ,
ওই বক্সটাও
জানে।
আমার জানা দিদি লিখেছে, তো দিদি লিখেছে, বাংলা কথা জানি।
তো
Thank you, thank you so much.
ওটা মা লিখে।
ব্যাগটা দেখি। Happy birthday guess game three red three waters, আগেই খুলে দিলাম।
হ্যাপি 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 দি কি একটা গান আছে,
হ্যাঁ,
হ্যাঁ
দেখো না
ফাউন্ড, দিদি বলেই দিল অলরেডি
হ্যাপি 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 দি কি একটা গান, ওই গানটা কি?
কি কি কি
হ্যাপি হ্যাপি হ্যাপি।
ওই গানটা। চল, thank you so much. চল এটা রাখি পাশে। এবার কার গিফট আছে?
কোন একটা খুললে না।
এগুলো ভালো লাগছে দেখতে। খুলি
এটাই আমরা সকালে কথা বলছিলাম।
হুম
এটারই
হ্যাঁ,
এমনি দাঁড়া দাঁড়া, হুম কর কর কর,
না, এগুলো আমার ক্যান্টি লাগে না,
দেখে একটু ইয়ে করে খুলবি। এই উল্টো করে উল্টো করে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই সোজা, আমি দেখে বুঝে গেছি। কফি
দুটো আছে দেখ।
গোলা ব্র্যান্ডেড ব্লু গিফট।
কিনা বাটি না
এটা এটা ইসের পুরো, এটা কি বলে ওটা?
হ্যাঁ হ্যাঁ আরে তোর ওই যে বারিস্তার কাপটা নেই, ওই ওই
হ্যাঁ দেখো মা, কোয়ালিটি দেখো মাগের, ব্র্যান্ডেড দেখ,
কিনা বাটি
হুম দে দে দেখি দেখি দেখা।
কোয়ালিটি ভালো আছে, কত সুন্দর দেখতে। হেভি দেখ দাদা, হেভি দেখো তো, এগুলো কিন্তু লোকাল ওয়ালা মাগ না, কিন্তু
চা খাবার সাজিয়ে রাখ।
না না ওই ওই
অনেক হেভি। রাখ এটা, এটা আমি ডেলি ইউজ করতে পারবো।
তোমার রুটি রাখলে পড়ে যাবে।
লাস্ট মাগ কিনেছিলাম বিগ বাজারে না, তখন নিয়েছি।
হুম
চলো সুন্দর পিস।
এ ও খেয়ে না নি, ওইদিকে ফেলে দিল
এইগুলো না আমি র্যাপ করেছি, তাই এটা খারাপ হয়েছে।
না না অন্য ঠিক আছে, বুঝে যাচ্ছি, একদম বুঝে যাচ্ছি, সত্যি বুঝে যাচ্ছি।
আমার আইডিয়া ছিল কি অমনি করবো, আমি তো বক্সটা ঢুকিয়ে কি করছি।
এটা কি
টিফিন বক্স।
দেখবেন?
হুম
এটা তো আমার থেকে বেশি মায়ের কাজে আসবে।
আমি বলেছিলাম কি দিব যেতে বলে সবাই
এই তো উপরে দেখো ফ্রুটওয়ালা, এটা হলো ই, এ দেখো নিচে তুমি তোমাকে লুচি দিয়ে দেবো, তরকারি।
চামচ আছে দেখ ভিতরে,
এ ভালো আছে, ভালো জায়গা আছে রে, আর কি সুন্দর ইউনিক দেখ, জায়গা আছে কতটা।
ব্রেড ব্রেড সব চলে যাবে। হুম
এটা একটা ফ্রুট, এটা এখানে, এটা এখানেও চলে আসবে।
দেখি একটা ইয়ের বক্স
এটা দেখে দেখে বুঝতেই পারবে না।
রেডি।
এই দেখো হ্যান্ডেল,
হ্যাঁ দিদি বলছে না মেকআপ বক্স।
এই হ্যান্ডেল কি সুন্দর জিনিস দেখো, হ্যান্ডেল আছে আবার।
হ্যাঁ ওষুধের ডাবার মতন দেখাচ্ছে না?
এটা এটা মায়ের কাছে বেশি আসবে, মা মা নিয়ে যাবে এটা এখন। বাড়ির বাড়ির সুন্দর জিনিসটা এটা, দেখ স্পেস অনেক আছে।
মা
ওখানে ওখানে জানি বাপের কাছে নিয়ে স্পেস আছে এটাতে, জিনিসটা ভালো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো গিফট রাখে। হ্যাঁ
দাদা গিফটটা দেখি,
দাদার কি করে গিফট বার কর।
এবার দেখো সানি যেটা আনিয়েছিল ওটা কর্নারে রাখা ছিল।
এটা মধ্যে রাখি। হ্যাঁ হ্যাঁ লাইট মাত জানতাম হেভি দেখ, না লাইট মাত,
হ্যাঁ করে নিয়েছিলিস? শয়তান। হ্যাঁ দেখো এটা, এটা একটু সরাই, এটা গুনি কার্ডটা ওইদিকে রাখতে বাবা।
লাইট মাত থাকে না, বাপ রে।
ওরে বাপ রে, জাম্বো গিফট বেরালো দেখো।
তাই কি লাগবে?
কাঁচি নিয়ে আসি?
কি লাগবে না ওই ওইটা
আমার আমার কাছে লাগবে না, আমার লাগবে না।
লাগবে না?
ও মাই গড, কি আছে দেখো।
দারুণ বক্স।
বাপ রে, এটা প্রিন্টার,
ও আমাদের কত কাজে চলে আসলো।
এটা আমাদের প্রিন্টার,
আমি আজকে বলছিলাম না যে যাবে।
কাজের জিনিস হবে এটা।
হ্যাঁ গুনি বলছিল কি তোমাদের একটা প্রিন্টার হয়ে গেলে ভালো হতো।
প্রিন্টার এটা অনেক, আমাদের প্রিন্টারটা বহুত কাজের জিনিস এটা।
এটা এটা বক্সটা
কাজের জিনিস
আমাদের প্রিন্ট আউটে তিন টাকা পাঁচ টাকা করে সব খরচা হতো।
ডান ধরো উঠিয়ে, ধরো উঠিয়ে দেখ, দুটো ধরো ওটা, দুটো ধরো ওটা, দুটো ধরো ওটা।
দাঁড়া আমি এটা ধরে আছি, উঠো।
বেশি ভারী না,
হ্যাঁ এবার সরি,
প্রিন্টার কোন কিসের কিসের এটা?
দাঁড়া বসে বসে ওদিকে।
এপসনে কিসের এটা?
এইচপি না এপসন? হ্যাঁ এপসন। দেখো প্রিন্টার চলে এসছে।
খুব কাজের জিনিস। আরে এটা ব্লুটুথ, ব্লুটুথ কানেক্টেড না?
ওয়াইফাই নেই।
আরে এটাই তো অনেক কাজের জিনিস,
প্রিন্ট আউটে আমাদের কত অসুবিধা হতো।
আর দরকার নেই প্রিন্ট আউট। লাস্ট এই তো ইঙ্ক দেওয়া আছে, this is the ink.
কালার কালার এগুলো। হ্যাঁ অনেক দিন চলে এক একটা, মানে তুই যদি কালারে করছিস না, আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই চলে।
এই দেখো আমি কালার তো আমার ইউজ দরকারই নেই।
ওকে,
পাওয়ার কেবল
এটা হচ্ছে ইয়েটা ডেটা কেবলটা, এগুলো হাঁটা
আস্তে আস্তে প্রিন্টার তো
এটা রাখতে হবে ওদিকে। আর পোর্টেবল দেখ কি সুন্দর।
পোর্টেবল প্রিন্টার এটা। ধরো
বেশি ভারী না।
এইটাই তো ওখানে ওখানে থাকে না, মানে ইয়েটা।
ধরার কোন দিকে দেখো, এটা প্লাস্টিকটা খোলা, প্লাস্টিকটা খোল।
হ্যাঁ এটা সরি, এটা একটা ডেটাটা বার কর,
ওটা ডেটা কম্পিউটারের সাথে নেওয়া হয়।
আচ্ছা জেরক্স আছে, আর জেরক্সও আছে।
জেরক্স অল ইন ওয়ান। ধর ধর,
বা জেরক্সও হয়ে গেল। চলো
আরে কবে থেকে ভাবছিলাম প্রিন্টার নেবো, প্রিন্টার নেবো, এই
দেখি ফ্রন্টটা দেখি।
প্রিন্ট স্ক্যান কপি তিনটেই
তো আমাদের বহুত ইজি হবে এটা,
হ্যাঁ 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 ম্যানুয়ালটা পড়ে নিস একটু।
হয়ে যায়।
দেখো
আর দরকার নেই, বড় ইজি হবে এটাতে।
ফোন দিয়ে ব্লুটুথ দিয়ে কানেক্ট হয়ে যাবে তবে,
ব্লুটুথ কানেক্টেড মা প্রিন্টার দেখো, ফুল অন এটা লাইন লাইন দিয়ে আছে, কি করে ভরতে একবার
খালি মেবি চার্জ করতে হয়। হ্যাঁ হ্যাঁ
করে দাও সেটা, আমি করে দাও।
দেখে নাও। এ দেখ বি কালার গুলো দেওয়া আছে, দেখ বিকে, দেখ আমাকে দে, এ দেখো কালার গুলো সব দেওয়া আছে। আর এই কালার গুলো, এই এই কালার গুলো বহুত কাজের জিনিস এটা।
এটা খুব কাজের জিনিস হয়ে গেল।
যে এই তো জেরক্স ওয়ালা, এই জেরক্সের দরকার, এই যে মা জেরক্সের দরকার, জেরক্সের দরকার,
এই তো এটা ওই তো আজকে নিয়ে এসেছি আমি জেরক্স।
প্রিন্ট স্ক্যান কপি তিনটেই হয়।
বাবা দোকানে পাঁচ টাকা করে এক একটা।
অনেক জেরক্সের অনেক ফায়দা, অনেক কাজের জিনিস এটা।
টাকা করে আমাকে দিয়ে দিস.
পাঁচ টাকা যাচ্ছে দেখো।
পাঁচ টাকা
এটা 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 কি ওইসব দরকার?
করাতে পাঁচ টাকা।
স্ক্যানারও আছে, স্ক্যানও করবে।
হ্যাঁ এক একটা তিন টাকা পাঁচ টাকা
হ্যাঁ এক একটা প্রিন্ট তিন টাকা পাঁচ টাকা।
এগুলো খোল, এক একটা।
প্রিন্টিং।
খোল, দিয়ে বের করে।
খালি আমাদের পেপারগুলো এবার নিতে হবে না, এ ফোর সাইজের পেপারগুলো।
পেপার আছে গাড়িতে রাখা আছে, নিয়ে আসিস না?
কেউ যদি করাতে চায় আমি
সব
পেপার আমি নিয়ে আসছি।
বলে দিস, পাঁচ টাকা করে নিয়ে নিবি।
জানো, আমাদের স্কুলের মধ্যে হয় না কোয়েশ্চেন
অনেক টাকা নেয় মা,
হ্যাঁ,
কোয়েশ্চেন, তো ওটাও কাম কাজ।
আমরা আমরা করাচ্ছি না প্রিন্টিং কবে থেকে, বহু টাকা নেয়।
হ্যাঁ, প্রিন্ট আউট করে বার করার তো ইয়ে আছে না বাবু।
আবার অনেক সময় ডেলিভারি লোকগুলো না হাতে প্রিন্টগুলো নেয় না, আবার লেখাগুলো বল।
এই তো জেরক্স স্পেস
এই দেখো, এখানে ম্যানুয়ালটা পড়ে নিবি না বাস,
কত কত ইসের রে, কত মানে এ ফোর সাইজ প্রপার।
এরপর লিগাল পেপার সব
তোর ফটো বেরিয়ে যাবে, মানে নর্মাল যে এ ফোর সাইজের ফটো অটো
এইটাই তো কাজের জিনিস ছিল আমাদের। লাইন দিয়ে দেখতে হবে, প্রপার চেক করে নেবো। চেক করেছিস তুই একবারও?
না না সেটা ও সেট আপ করতে হবে, সব করে দেবো সেট up.
এগুলো সব। হ্যাঁ
বিকে এই যে ব্ল্যাক এন্ড হোয়াইট না, সি আছে, এই যে C,
Black yellow magenta blue আছে,
হ্যাঁ বাস এই কালার দিয়ে সব কালার হয়।
হুম, কালারে তোর প্রিন্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করে দিলেই ভালো।
হুম, বহুত কাজের জিনিস এটা আমার, এটা এটা তো আমার ডেলি লাগছিল।
এটাও কি করবে
না না এটা থাকুক, এটা থাকুক, এটা থাকুক,
আর পেপার থাকে না? হ্যাঁ, এই সরানোর পেপার।
এগুলো কি এগুলো?
দেখো দাদা কাছে এগুলো ওই প্লাস্টিক ধরে রেখেছো, গাড়িতে আছে বলছি,
জেরক্স তো গাড়ি গাড়িতে রাখা আছে। আমি এখন আসার সময় নিয়ে এসেছিলাম, মনে পড়লো না, বিনা পেপার তো চেক করো। এখন সময় লাগে সেট আপ করতে, পরে আমি করে দিয়েছি সেট আপ করে।
যারা চেক
এই তো ম্যানুয়াল বই দেওয়াও আছে,
অনেক কাজের জিনিস এইটা, অনেক এটা অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্টে বলছি কাজের জিনিস,
মাল্টিপারপাসে কাজ চলে আসবে তো।
বহুত কাজের জিনিস এটা।
প্রিন্ট, জেরক্স,
লাগানো হবে উড়াবো না। জেরক্স হয়ে গেল।
জেরক্স হবে না এটাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জেরক্স আরামে তো জেরক্স স্পেস এখান থেকে স্ক্যান দিলে এখানে
স্ক্যানও হয় আমাদের,
হ্যাঁ
জেরক্স এখানে দেওয়া, জেরক্স এখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে জেরক্স করে একবার আরে সামনের
সব স্ক্যান প্রিন্টিং।
দেখি মুখটা।
থেকে।
আরে এখানে ট্রে, এখানে ট্রে আছে,
এটা জেরক্সের, এটা তো আমার অ্যাকচুয়ালি এটা মেনলি আমার একটা কাজের জিনিস।
হ্যাঁ,
পেপার ট্রে
পেপার ট্রে, এটা এখান থেকে ট্রে পেপার দিলে এখান থেকে জেরক্স হয়ে বেরিয়ে যাবে, এ ফোর সাইজের পেপার আরামসে বেরিয়ে যাবে। এই তো ট্রে এটা।
ওখানে একটা টুল দিয়ে ওখানটা দিয়ে লাগিয়ে দে।
হুম,
হ্যাঁ,
ওটা আউটলেট।
আউটলেট পেপার এটা
এটা কাল থেকেই ইয়ে কর
আমাদের মেস ওয়ার্কিং বানানোর দরকার
যা, এবার তোমাদের যত পার্সেল যাবে প্রিন্ট আউট এখান থেকেই বেরোবে।
এখান থেকে আমার এটা অনেক দরকারি জিনিস ছিল আমাদের।
ভারী
না not weighted, দেখ তুই ধর ধর পেটি না উঠিয়ে দেখ, একদমই নেই, ধর।
না না উঠাবো না, ঠিক আছে। হ্যাঁ আমি দেখিয়েছি তো।
আমাদের এই রাত্রেবেলা ই আছে মাটনটা, এই দেখো রাত দিয়েছে, দেখো দিদি বানিয়েছে, দিদি বানিয়েছে তো আলুর দম মশালাওয়ালা, যে একজনে খায় না।
হ্যাঁ
ইয়েস,
দেখি, হ্যাপি বার্থডে।
এই দেখো আর একটা আছে আলুর পকোড়া বা চপ,
এটা হচ্ছে না আলু পাকোড়া বা চপ না, এটা হচ্ছে আলু পটেটো বক্স।
গরম করে খেতে ভালো লাগবে জানো।
এটা দুপুরবেলায় বানিয়েছিল, বাবাও তোর আগে খেয়েছে।
খেয়েছি, চার চার চারটা খেয়ে এসছি।
দাদাকে দে না, অমনি ভাঙাটা দিস না, গোটাটা দে।
মজা নেই তো,
মা খেতে পারবে? ঝাল
ঠিক আছে একটু কি কি গরম করতে হবে।
সস দিয়ে দে। আলুটা কিন্তু ঝাল আছে। আমি খাবো না, আমি খাবো না, আমি খেলাম তো।
হুম, বাড়ি সুন্দর হয়েছে এটা। এটা গুনি নে ধর।
আমি চার চারটা খেয়েছি।
হুম, ও খেয়েছে।
আর
এখানে এসে বসবে, ওখানে কেন গরমে বসে আছে?
এই দিদিকে মাকে বল না এখানে মা বলবে, রুমে বসবে, বসতে বল না, বসবে কথা বলে।
যাবো তো এখন, যা নিয়ে তো।
আচ্ছা এই যাও।
এটা কে, এটা কে
হ্যাঁ আমার ফেরত নিয়ে
বল, ভালো করে বল, শুনতে পারলাম না।
সুজি, আমার ফেরত নিয়ে সুজি কা হালুয়া, আহা
ওর শুধু আমার হাতেই সুজি ভালো লাগে।
কোনো হালুয়া ভালো লাগে না আমার, অনলি সুজি, সুজি হালুয়া, অনলি সুজি হালুয়া, অনলি।
হ্যাঁ, এটা কিন্তু আয় গুনি, এ দাও নিয়ে এসছে,
এই আয়, এই দেখো কি বানিয়েছি, এই দেখো, খোল খোল খোল
ওকেই খোলা
না তুমি ফেলো।
খোল না, মাগটা পাবো তো আমি।
না। ও আমি তো চা কফি আর কিছুই খাই না, নি না।
হ্যাঁ মা, কি এটা?
মুখ।
চামচ দিয়ে গেছে।
চামচ আনবো, চামচ আনবো,
হ্যাঁ চামচ আন, চামচ আন।
গরম কোথায়?
ও না, হাওয়া ফ্যান চলছিল তো।
এটা মাও খেতে পারবে তো পাক্কা?
হ্যাঁ আরামসে।
হ্যাঁ,
দেখো পিসি এটা বানিয়ে নিয়ে এসছো,
মেল্ট হয়ে গেছে।
চকোমুজ।
হুম,
চকলেট কেক?
ও বানিয়েছে, ও কেক না, কেক না, একটা কেক ইউজ হয়নি, ও বানিয়েছে একা।
না না না, চকলেট দিয়ে খাও খাও খাও। উনি বানিয়েছে,
বাস গরম জল তো বানাবো।
চকলেট দিয়ে বানিয়েছে, দেখো এটা খেয়ে দেখো, এটা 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 মা খাবে, এটা মা খাবে, এটা পাক্কা মা খাবে।
ভালো লাগছে? একটা আমি বলেছিলাম কি কেক মিশাবি না একদম, সব চকলেট, ডেয়ারি মিল্ক, মাচা কি কি ছিল কোনি, ডেয়ারি মিল্ক আর
হুম, এটা মা খাবে।
মিল্ক, তারপরে মাঞ্চ
ও কোল্ড কেক।
এরকম সবার মধ্যে একটু একটু বেটে দিই, সবাই খেয়ে নে।
দিয়েছিল।
চকোমুজ। না আমি খাবো না, চকোমুজ হতো, চকোমুজ।
বাড়ি টেস্টি এটা, আমি সবাই বাটি দিচ্ছি, একটু সবাই খাও সবাই।
সো আমাদের হয়ে গেল বার্থডে পার্টি, এবার আমরা যাচ্ছি। এই যে বার্থডে বয় আমাদের ছাড়তে যাচ্ছে। আরে ছাড়, চলো তাহলে বাই, বার্থডে পার্টি বাই।
Bye bye.
খাবার নিয়ে যাচ্ছি কিন্তু, বলে দিলাম না তো, বলতো বললিও না তুই ক্যামেরাতে।
আরে
গুনির মুখে হাসি দেখছো না, দেখো শর্টসে দেখতে পাবে। চল নিকাল নিকাল, চলো বাই, এ বার্থডে বয় বাই বল।
বাই বাই, চল চল চল।